প্রথম দ্বিতীয় বাড়ি বাড়ি পর্যায়ে যখন গিয়েছি প্রত্যেকটি বাড়িতেই ব্যাপক উৎসাহ এবং আমাকে খুব আশীর্বাদ করছেন কাজ করার সুযোগ যেন আহ্বান রাখাতে তারা কিন্তু আমাদের রাজ্য সরকারের পৌর নিগমের কাজে তারা সন্তুষ্টি প্রকাশ করেছেন তো আমার বিশ্বাস এবং প্রত্যাশা রামনগরে এবার রেকর্ড করতে যাচ্ছে নির্বাচনে রেকর্ড সংক্রপটে জয়ী হব মানুষের বিশ্বাস এবং আস্থা আমার পর আছে আমিও চাইছি যে রামনগরে আগরতলা পৌর মেয়র সঙ্গে কাজ করেছি সারা আগরতলার সঙ্গে রামনগরেও আরও বেশি কাজ যাতে রামনগর করতে পারি সেদিকে মানুষের আমি যদি বলি আপনার এই কেন্দ্রে একদিকে যেরকম সংখ্যালঘুরা রয়েছেন তেমনি কিন্তু অন্যদিকে জনজাতির লোকজনও রয়েছেন ভোটটা কতটা টানতে পারবেন আপনাদের দিকে ভারতীয় জনতা পার্টির দিকে তাদের ভোটটা সংখ্যালঘুদের সংখ্যালঘুদের ভোট আমি বলবো এত বছর দীর্ঘ নির্বাচনের যে ইতিহাস রান্না করে তার থেকে সবচেয়ে বেশি ভোটে আমি সংখ্যালঘুর আমাকে সমর্থন করবেন আশীর্বাদ করবেন দোয়া করবেন আমি আজকেও বিভিন্ন মসজিতে ঈদের শুভেচ্ছা জানাতে গিয়েছি দেখেছি ব্যাপক উৎসব তাদের মধ্যে তারা আমার উপর আস্থা রাখছেন বিশ্বাস রাখছেন আমিও সারা রামনগরবাসী শুধু জনজাতি নয় সংখ্যালঘু সমস্ত অংশের মানুষ হচ্ছে আবেদন রেখেছি আমার উপর আস্থা রাখতে বিশ্বাস রাখতে আমি মানুষের উন্নয়নে কাজ করব রামনগরে উন্নয়নে কাজ করব প্রধান বা বিষয় নয় আমাদের সারা বছর ব্যাপী আমাদের দল এবং আমাদের সরকার রাজ্যের মানুষের উন্নয়নে কাজ করছে আমরা উন্নয়নের নিরিকে ভোট চাইছি